আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, তুমি নামাজ পড়ার পরেও নামাজে তোমার মন বসে না, তুমি হজ করার পরেও তুমি সঠিক হাজি হতে পারলে না, তুমি দান করার পরেও তোমার দান কবুল হলো কিনা তোমার মনের মধ্যে অস্থিরতা কাজ করে, ডিপ্রেশন কাজ করে, তুমি এক্সাইটেড হয়ে যাও, ডিপ্রেশন করো। কেন করো বান্দা? আমি তোমাদেরকে জানাই দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমান এনেছো, যারা পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, আমি তোমাদেরকে সতর্কের জন্য দুইটা বিষয় সম্পর্কে তোমাদেরকে অবহিত করলাম। এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য তোমরা কেন করো না, কেন গাফিল থাকো? দুইটা কারণে তোমরা গাফিল থাকো। এক নাম্বার হলো ধন সম্পদের কারণে তোমরা আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকো। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার বিষয় হলো তোমাদের সন্তান সন্ততির কারণে তোমরা আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকো। ও বান্দা, এই দুইটা বিষয় যদি তোমাকে আমার স্মরণ থেকে যদি গাফিল করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, ওই লোক যদি আল্লাহর দিন থেকে যদি ছিটকে পড়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, সেই ব্যক্তি দুনিয়াতে সফল নিজেকে মনে করলেও পরকালে কখনো সফল বান্দাদের কাতারে শামিল হবে না। তার মানে হলো আল্লাহ তাআলা সতর্ক করে জানিয়ে দিলেন দুইটা বিষয়ে কারণে তোমরা আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকো। এক নাম্বার হলো দুনিয়ার ধন সম্পদ তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করে। দুই নাম্বার হলো তোমরা গাফিল হওয়ার অন্যতম আর একটা কারণ হলো সন্তান সন্ততির কারণে তোমরা আমার স্মরণ থেকে গাফিল থাকো। সম্মানিত ভাইরা আমার, আমরা পরকালে কেউ কি আল্লাহর ক্ষতিগ্রস্ত বান্দাদের মধ্যে শামিল হতে চাই? কথা বলতে হবে, রেসপন্স করেন। আমরা কি পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হতে চাই? কখনোই আমরা শামিল হতে চাই না। আমরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পরকালে যদি ক্ষতিগ্রস্ত না হতে চায় তাহলে তোমাদের কি করতে হবে? আল্লাহ পাক জানায় দিলেন, ধন সম্পদ এবং সন্তানের কথা এখানে কেন বললেন? এই দুইটা বিষয় যদি আমরা সঠিকভাবে যদি দুনিয়ায় যদি আমরা খেয়াল রাখতে পারি, চলতে পারি, তাহলে আমাদের জন্য পরকাল আমাদের জন্য কল্যাণকর হয়ে যাবে। 64 নম্বর সূরা 15 নম্বর আয়াতে কারিমার মধ্যে সূরা তাগাবুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম।